আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি সকাল সকাল মাছ কিনে নিয়ে চলে আসলাম, সেটা আপনারা দেখতেই পারছেন। তো মাছটা আমি কত দিয়ে কিনে নিয়ে আসলাম সকালবেলায়, আর এগুলা মাছ কত সুন্দর টাটকা তরতাজা দেখতেই পারছেন। তো সম্পূর্ণই থাকছে এই ভিডিওতে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আমি মাছটি কিনে নিয়ে এসে কিন্তু দেখেন কোটার জন্য বসে পড়েছি। মাছটি কেটে নিব, ভালোভাবে বেছে নিতেছি, ময়লা আছে। তো মাছটি আমি ভালোভাবে বেছে নিয়ে কিন্তু আজকে রান্না করব। তো কী দিয়ে রান্না করি, কিভাবে রান্না করি সম্পূর্ণ আপনারা দেখতে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। তো আমি রান্না করার জন্য মাছটা বেছে ধুয়ে নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। রান্না করার জন্য যা যা মশলা লাগে সব কিন্তু মশলা আমি নিয়ে এসেছি। তো আজকে এগুলা ঘরোয়া মশলা দিয়ে কিন্তু ছোটো মাছটা আলুর সাথে রান্না করা হবে। কিভাবে রান্না করবো সেটা আপনাদেরকে সব এ টু জেড আমি বুঝিয়ে দিব। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, একটা কড়াই নিয়েছি, কড়ার মধ্যে আজকে মাখিয়ে রান্না করব। তো আমি প্রথমে আলুটা ঢেলে দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ সাথে দিয়ে দিলাম। এগুলা দিয়ে ভালোভাবে কিন্তু সব মশলা দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি প্রথমে আলু দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি, সাথে হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিতেছি। এগুলা দিয়েই কিন্তু আমি মাখিয়ে নিব ভালোভাবে, সেটা আপনারা দেখতে পারবেন। তো হলুদ একটু কম হবে বিধায় আমি আবার একটু হলুদ বেশি করে দিয়ে দিলাম, সাথে জিরার গুঁড়া দিয়ে দিতেছি। আমার কিন্তু প্রত্যেকটা রান্নার মধ্যে জিরার গুঁড়া থাকে, আমি কিন্তু জিরার গুঁড়াটা অ্যাড করি, সাথে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনারা যেমন ঝাল খান, লবণ খান তেমনি দিতে পারেন, আমি আমার মতো করে দিয়ে দিলাম। সাথে রান্না করা তেলটাও অ্যাড করে দিয়ে দিতেছি। তো তেলটা আমি একটু বেশি পরিমাণ খাই, তাই একটু বেশি দিয়ে দিলাম। এটা এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এটা আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতেছি। দেখেন কত সুন্দর কালার। আপনারাও রান্না করে খাবেন ইনশাল্লাহ। আমিও তো প্রতিনিয়ত এভাবে রান্না করি আপনাদেরকে দেখানোর জন্য। যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু এভাবে রান্না করে খেলে কিন্তু খুব সহজেই খেতে পারবেন। তো যারা রান্নায় নতুন তাদের জন্য কিন্তু খুব সহজভাবে ভিডিও, তো আপনারা ভালোভাবে দেখে নেবেন এ টু জেড। আমার রান্না দেখলে কিন্তু সবাই রান্না করতে পারবেন খুব সহজে। আমি বোঝার মতো করেই রান্না করি। আমার আলুটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে আমি মাছটা অ্যাড করে দিলাম। দেখেন কত সুন্দর মাছটা, সকালবেলায় আমি পেয়ে গেছি মাছটা। মাছটা কিনে নিয়ে এসে কিন্তু বেছে ধুয়ে দেখেন রান্না করার জন্য চলে আসলাম। তো মাছ দিয়ে আমি মাখিয়ে নিতেছি, মাখিয়ে সমান করে নিতেছি। এর মধ্যে কিন্তু পানি অ্যাড করে দিতে হবে, যতটুকু জলের পানি দিব অতটুকু অ্যাড করে নিব। তো এইদিকে আমি জলের পানিটাও অ্যাড করে দিয়ে দিতেছি। দেখেন জলের পানিটা আমি কত সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে সমান করে মিশিয়ে দিতেছি। মিশিয়ে কিন্তু এটা ঢেকে দিয়ে চুলার দিকে নিয়ে চলে যাব। তো এটা আমার সমান করে নেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি চুলার দিকে চলে যাব, সেটা আপনারা দেখেন, আমার সাথে চলেন।
তো আমি চুলার পরে চলে আসলাম, চুলাটা আগে থেকে অন করা ছিল। এখন আমি এটা কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে দেখেন 10 মিনিট পরে আসছি, না মাশাআল্লাহ অনেক সুন্দর বলক এসে গেছে, আর তরকারি কালারটাও যা আসছে অনেক সুন্দর। তো তরকারি কালার থেকেই কিন্তু তরকারি মজা হয়, কালার না হলে কিন্তু তরকারি মজা হলেও কিন্তু ভালো লাগে না। তো আপনারা যত সুন্দর কালার করতে পারবেন তত কিন্তু তরকারিটা মজা লাগবে। দেখে যদি সুন্দর লাগে ওই জিনিসটা কিন্তু খেতেও মজা লাগে, সেটা আপনারা বুঝতেই পারেন। তো সবসময় রান্না করবেন তরকারি কালারটা যেন সুন্দর আসে। আপনারা অনেক সুন্দরভাবে রান্না করবেন, সবাই যেন খেয়ে মজা পায়। তো আমি খুব সুন্দর করে রান্নার চেষ্টা করি, দেখেন অনেক সুন্দর করে রান্নাটা করতেছি। আমি ভালোভাবে এটা ঢাকনিটা খুলে দিয়ে আবার নেড়ে নিতেছি। একটু পর পর কিন্তু নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর আমি কিন্তু জলের পানিটা একবারেই দিয়ে দিছি মাখানোর সময়, আর কিন্তু এক্সট্রা পানি অ্যাড করি নাই। এইটা দিয়ে এই পানি দিয়ে আজকে রান্নাটা শেষ করব। তো আপনারা যারা সহজভাবে রান্না করতে চান এভাবে আমার রান্নাগুলা দেখে আমার রান্নাগুলো ফলো করলে কিন্তু আপনারা রান্না A to Z শিখে যাবেন। আমার চ্যানেলে কিন্তু A to Z সব ভিডিও দেওয়া আছে, রান্না বান্না থেকে শুরু করে সব ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আমার রান্নাগুলা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি আবার ওটা নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিলাম। দেখেন কিছুক্ষণ পর চলে আসছি, ঝোলের পানিটা প্রায় শুকিয়ে আসছে, হালকা হালকা পানি আছে। এখন আর একটু ভালোভাবে আমি নেড়ে নিতেছি। তো আর একটু ভালোভাবে নেড়ে নিয়ে কিন্তু আমি দেখেন রান্নাটা প্রায় শেষ করতেছি। আমার তরকারিটা অনেক সুন্দর হয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাছগুলোও দেখেন সুন্দরভাবে হয়ে গেছে। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি, নেড়ে চেড়ে নিয়েই কিন্তু ঢেকে দিলাম। তো এদিকে আমার রান্না করা শেষ, আমি এটা ঘরে নিয়ে চলে আসলাম। তো এখন আমি খাওয়া দাওয়ার জন্য চলে যাব। দেখেন তরকারিটার মধ্যে আমি পানি রাখি নাই, পানি শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে, ভালো মতো শুকিয়ে কিন্তু ঘরে চলে আসছি। এসেই কিন্তু ভাত খাওয়ার জন্য বসে পড়ে গেলাম। তো এখন কিন্তু লাঞ্চ টাইম, দুপুরের খাওয়া খাবো, তাই আমি ফ্রেশ হয়ে খাওয়ার জন্য চলে আসছি। তো এদিকে আমি প্রথমেই ভাতটা বেড়ে নিতেছি, বেড়ে নিয়ে কিন্তু আজকে খাওয়া শুরু করবো। আর তরকারিটা কেমন হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে বলে দিব। সাথে আমি ভাত নিয়েছি, আর আমার কিন্তু ছোটো মাছের তরকারিটাই আজকে, আর কোনো তরকারি নেই, এটা দিয়ে আজকে খাওয়া শেষ করব। তো ভাতটা নেওয়া হয়ে গেছে, এখন আমি তরকারিটা নিয়ে নিতেছি। আমি খেলেই বুঝতে পারবেন আপনারা যে না আসলে কত মজা হয়েছে। তরকারিটার কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে না আসলে অনেকটাই মজা হয়েছে। তো আমি ভালোভাবে ভাতের উপরে তরকারিটাও নিয়ে নিলাম। এখন আমি এটা খাবো, আপনারা দেখতে থাকেন। আর আপনাদের কার কার এরকম তরকারি খাওয়ার ইচ্ছা এখনই রান্না করে খেয়ে ফেলেন। আমার যখন যেটা মনে চায় তখন কিন্তু আমি সেটাই রান্না করে খেয়ে ফেলি। দেখেন আমি খাওয়া শুরু করে দিছি, মাশাআল্লাহ অনেক সুন্দর মজা হয়েছে। আমি খাইতেছি সুন্দরভাবে। তো মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে, আমি একা একা বসে বসে খাইতেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মেয়েকে কিন্তু স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তো আজকের ভিডিওটা সব মিলে কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। আপনারা যদি আমার ভিডিওতে like, comment, share করেন আমার অনেকটাই ভালো লাগে, আমার ভিডিও দেওয়ার জন্য অনেকটাই আগ্রহ হয়। আর আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদের নতুন নতুন কিছু দেখাইতে পারি, আপনারা যেন আমার ভিডিও দেখে সব কিছু শিখতে পারেন। তো এদিকে দেখেন আমি বসে বসে খাচ্ছি একা একা। যত স্বাদের তরকারি হোক একা একা ভাত খাইলে কিন্তু তৃপ্তি হয় না। আমার তরকারিটা আসলে অনেক মজা হয়েছে, কিন্তু একা একা খাচ্ছি তাই একটু কেমন জানি লাগতেছে। অনেকে মিলে খাইলে কিন্তু অনেকটাই মজা হতো। তো আপনারা বেশি বেশি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক পেলে কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসার আগ্রহ জাগে, আর অনেকটাই ভালো লাগে আপনারা যদি লাইক করেন। যারা আমার ভালোবাসার মানুষ আছেন, যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন, তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আমার খাওয়া প্রায় শেষের দিকে, আমি একটু পানি খেয়ে নিতেছি। তো খাওয়ার মাঝখানে আমার পানি খেতে হয়, প্রত্যেকটা খাওয়ার ভিডিওতে আমি কিন্তু খাওয়ার মাঝখানে একটু পানি খেয়ে নেই। তো আমার খাওয়া শেষের দিকে, ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।